আমি অত্র মসজিদের আগত অনাগত মুসল্লিদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের হাদিসের যে অনুসরণ, সুন্নাহর যে অনুসরণ, সে অনুসরণ আমাদের মধ্যে পরিপূর্ণভাবে করা উচিত, করা চাই। মসজিদে এসেছি যখন, তখন আমাদের মসজিদের যে আদব আছে, সেই মসজিদের আদব রক্ষা করা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব, ইমানি দায়িত্ব। তাহলে আমরা যখন সামনের কাতারগুলো ফাঁকা পাবো, তখন আমাদের নিয়ম হচ্ছে সামনের কাতারটাকে পূরণ করে বসা। আমরা দূরে দূরে গিয়ে বসা, এটা সম্পূর্ণ সুন্নাহর খেলাফ। এটা এমন খেলাফ, যেমন আপনি পিছনে আসছেন, সামনের লোকটাকে ডিঙ্গিয়ে আপনি সামনের কাতারে আসা। আমরা মুসলিম জাতি, আমাদের মধ্যে শৃঙ্খলা বোধ থাকবে, এটাই স্বাভাবিক। শৃঙ্খলা বোধহীন সুন্নাহর পক্ষে আমরা অবস্থান করব, এটা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করার জন্য বারংবার বলতেন, প্রতি ওয়াক্ত সালাতের সময় তিনি কাতার সোজা করার কথা বলতেন। শুধু কি তাই, কাতার সোজা করার জন্য তিনি নিজে কাতারের মাঝখানে দাঁড়িয়ে যেতেন। কখনো কোনো সাহাবী যদি দেখা যেত, একজন সাহাবী তার ডান হাতের উপরে বাম হাতটা রেখেছেন, ডান হাতের উপরে বাম হাত রেখেছেন, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়ে, হেঁচকা টান দিয়ে সরিয়ে দিয়ে বলেন, "ইত্তাকিল্লাহ ইয়া আবদাল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো। আল্লাহর বিধান হচ্ছে বাম হাতের উপরে ডান হাত রাখা, তুমি ডান হাতের উপরে বাম হাত রাখলে কেন?" অনেক সময় দেখা যায় আমরা মসজিদে এসে হেলান দিয়ে বসে থাকি, ঘুম তো এমনি চলে আসবে, ঘুম তো এমনি চলে আসবে, হেলান দিতে হবে না। কারণ এই মসজিদ হচ্ছে মাজলিসুস সাকিনা, সাকিনা নাজিল হওয়ার একটা মজলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাকিনা নাজিল হতে থাকে। দেখবেন মানুষ যত টেনশনে থাকুক না কেন, যত নার্ভাস ফিল করুক না কেন, যত ধরনের উদ্বেগের মধ্যে থাকুক না কেন, সেই মানুষটা যদি মসজিদে আসে, সে যদি সালাতে আসে, আসার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত টেনশনগুলোকে দূরীভূত করে তার মধ্যে ঘুমের একটা ভাব নিয়ে আসেন।
মসজিদ। নাপাকির কোনো জায়গা এখানে নেই, অপবিত্রতার জায়গা এখানে নেই। কারণ আপনার ঘুমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত। আপনি এমন জায়গায় বসেছেন যেটা পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম উন্নত মানের জায়গা, এর উপর আর কোনো জায়গা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এই পৃথিবীর বুকে আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পছন্দনীয় স্থানটার নাম হচ্ছে মসজিদ। আর সবচেয়ে অপছন্দনীয় নিকৃষ্ট জায়গাটার নাম হচ্ছে বাজার। বাজারে কেউ ঘুমায় না, মসজিদে আসলে ঘুমে ধরে, এটাই স্বাভাবিক। উত্তম জায়গা আল্লাহ রাব্বুল আলামিন উত্তম মানুষদেরকে নিয়ে আসেন। আর এখানে আলোচনা হয় কিসের? দুনিয়াবি, জাগতিক? নন, নেভার, কখনো নয়। বরং এখানে আলোচনা হয় সেই আরশে আজিম থেকে ওহির আলোচনা। আরশে আজিম থেকে আগত ওহির আলোচনা হয়, উপরে থেকে ওহির আলোচনা হচ্ছে। আর ওহি মানে হচ্ছে তার মধ্যে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা জিবরিল আমিন সহ তারা কি করে এই পৃথিবীতে অবতীর্ণ হয়। তারপরে এখানে যে রহমত বর্ষিত হতে থাকে সেটা হাত্তা তালাআল ফাজর, একদম ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত এই বান্দাদের উপরে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকে, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, মাগফিরাত আর মাগফিরাত। তাহলে যখন আপনি কোরআন ও সহিহ সুন্নাহর আলোচনা শুনবেন, তখন আপনার উপরে শান্তি বর্ষিত হতে থাকবে। আর শান্তি যখন মানুষের মধ্যে থাকবে, তখন মানুষের মধ্যে ওই ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হবে না, এমনিতেই অটো ঘুম চলে আসবে, হেলান দিয়ে ঘুমাতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে মাসজিদের আদব রক্ষা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।